এই জোরে মার, ঘরে খাইনি পড়বে না লাগলেও, জোরে মার, নাহলে পড়বে না লাগলেও। ওই রিক মারবি, রিক মারবি।
ঘরের মাংস খাই না রে। ফিকে মার গুপ করে।
জোরে মার।
সর না রে খেপু, খেপু সর, ওই পড়ে গেছে। ঘুম তো উঠ। এতদিন কোথায় ছিলি তোরা বল? তাহলে ওদের খেলা। এই নে নে, I video কর। দুটো হ্যাঁ দিয়েছো আজকে। কিশমিশ 50 গ্রাম, ক টাকা করে বলো আমাকে? চিনি 250।
250, 12 টাকা।
কাজু বললি দাঁড়া, মামাইগুলো বলছি।
পেঁয়াজ 1 কিলো।
35 টাকা।
35 টাকা।
হ্যাঁ রা, হ্যাঁ ভিক্ষা করে খাই দুটো।
ভাই স্পিকারে দে।
আর ফুটি নিয়ে যা। ঝপঝপ খাতায় যখন 200 টাকা উঠে গেছে, ওই আমাদের এখানে ফাইন্যান্সের ব্যাপার হচ্ছে, ঠিক আছে?
ফোন পে পাঠিয়ে দে।
ফাইন্যান্স, EMI, আধার কার্ডটা, ভোটার কার্ডটা
এক কপি জেরক্স।
নিয়ে
জন্ম সার্টিফিকেট আছে তো?
আর এই ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্সটা, এক কপি ফটো নিয়ে হাজির হয়ে যাবি।
প্রথম পাতা এক কপি ফটো,
স্কুল পড়াশোনা থাকলে
EMIটা করে দেবো,
স্পিকার দে না ভাই, স্পিকার দে না।
ঠিক আছে?
আমি কমেন্টই করতে চাইনি, ঠিক আছে?
ঘি
দাঁড়া না, রিমনের কথাগুলো শোন না, রিমন ভালো কথা বলছিল।
কি রে, ঘিটা না দিলেও নিলেও অসুবিধা হতো নি, সাদা দিলেই হয়ে যেত।
হুম, আচ্ছা।
তাহলে এই হ্যাঁ, এটা নে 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 নে, ধর
ওইটা আমাকে দে ছোটটা। এই এত এ বুড়ি নে, নিচ্ছে দে। এই বুড়ি তো বড় হয়ে গেছে বেশি, আর সবারই এক বাইরে সেম।
সবাই মিলে নে নে, একই কাপ শোনা গো। চেয়ার্স। তুমি দেখো,
আমার দেখা ছাড়া কোনো কাজ নেই।
ঠিক আছে।
যদি খাস তো।
হ্যাঁ।
গেল।
অনেক রকম।
তারা এদিকে সবজি যেত।
আমরা গেছিলাম বাজার করতে,
বাজার করে বাড়ি ফিরছি।
চালের বাজার, সবজির বাজার।
আর সবজি বাজার,
এই যে আমাদের সবজি বাজার, যে বাড়ির বাজার।
চাল আর কপি।
চল যাও। আমরা যাচ্ছি এখন,
সবজি তুলতে
আমরা এখন যাচ্ছি কি কোথায় যাচ্ছি?
মাঠে আনাজ তুলতে।
মাঠে আনাজ তুলতে। চল অনেক শেষ।
আমি বলছি এ গো না তোদের এখন।
আমরা যাচ্ছি এখন মাঠে সবজি তুলতে, সবজি বাজার করে এনে।
উফ কি ঠান্ডা রে।
আরে নে নে এনে এনে
কেন কি কি বলছিল নাকি?
বল বল বল।
না পাড়কে বলছে
ওই ভাই টাকাটা দে রে, বাজার করতে হবে যে।
ছোট ছেলে গো। এই তো
কত কথা বলছে, বল যাবো। চলে এসেছি আমরা মাঠে সবজি তুলতে। এই তো তোদের রসুন গাছ ছিল, এত বড় হয়ে গেছে।
আমার লঙ্কা তুলে দেবে, মানে ওই দু চারটে মতো, দু চারটেও তো হয়েছে।
পারি নে। এটা গাজর, এটা ধনে,
বাঁধাকপি
বাঁধাকপি, পেঁয়াজ, ওইদিকে রসুন আছে, এদিকে কাঁচা লঙ্কা, বাড়িতে অনেক কিছু হয়েছে। কফি, ফুলকপি, এই যে কাঁচা লঙ্কা, আর এই যে নবনীতার, সরি বিন কড়াই,
নবনীতা বিন করায়।
ওই এদের এই মটরশুঁটি ধরেছে।
হ্যাঁ আমাদের মোটর ট্রেন ধরেছে, এখন হয়নি। তুলে নিচ্ছি।
হ্যাঁ নে নে, ঠিক আছে, অল্প করে হলেই হবে না।
লঙ্কাটা পড়ে গেছে, তুই তো এখান থেকে তুলে দে।
কই রে?
ওই যে পড়ে গেছে।
সর, আমি এখান থেকে আস্তে আস্তে করে।
এই যে বাড়ির
লঙ্কা
নে বাড়ির তোদের লঙ্কা তোল।
কই সিকাম আবার কি ভাইসা
দেখ, দেখি দেখা লঙ্কা দেখা, ওই পাতা ঢাকা হয়ে যাচ্ছে। নে নে নে, এই তো। ও হেভি লাগছে দেখতে। নে আর নয় কুসি।
নারায়ণ আর কি সন্ধি মামাই তো মনে হচ্ছে।
চ। এই দেখ রে ভাই, সেরা লঙ্কা হয়েছে।
হ্যাঁ
রে ভালো লাগছে দেখতে। গাছ তো ভেঙে যাবে এরকম করে লঙ্কা তুলতে যে।
না আজ কিচ্ছু হবে না।
দেখি দেখা দেখা। দেখ। পারি, হেভি লাগছে।
দাঁড়া দাঁড়া, এখান থেকে দুটো ধনে পাতা নিচ্ছি সব।
নিয়ে নিয়েছি ধনে পাতা।
ওগুলো হবে।
কি বলবে যে গ্যাস ভরে দিয়েছি,
আমাদের অঙ্গিকে আমার কি ভালো লাগছে, মায়ের রোলটা করছে অঙ্গি। আর আমরা কিছুই করিনি,
ঘুরে বেড়াচ্ছি।
ঘুরে বেড়াচ্ছি। এই যে আমাদের বাজার ডান। ওয়াও,
ওই আরে এসে এর ব্যাগটা কোথায় গেল রে? মশলাপাতি এখন তো গ্লাস গ্লাস কিনা হয়নি।
গ্লাস খেতে কিনবি পাতা তো। আমার মাও, মায়েরা ভালোই তাড়াতাড়ি কাটতে পারে।
কোথায় লেগেছে?
কি বলো ঋষভ, বলো কি বলছো
বল বল, কখন ফিস্টি করবে?
বলো।
রান্নাঘর থেকে বটিটা নিয়ে বটি
কখন ফিস্টি করবো?
এইখানে
চলো বিকালবেলা করবো তো।
না,
তুমিও করবে? তুমি কি কি খাবে?
রক্ত বেরিয়েছে। সুমনকে বলবি।
শুভ আমাকে বলবে? কি বলবে?
তোর পায়ে লেগেছে কেন? হয়েছে?
হ্যাঁ,
সুমো মামা আমার পায়ে, আমি যাচ্ছি আমার পায়ে দেখেছি, আমার পায়ে কামড়া দিয়েছে।
তোমার পায়েও কামড়ে দিয়েছে?
হ্যাঁ, আর ডাক্তার যেতে যাচ্ছিল, একটা শেয়ার আমার পায়ে কেটে দিয়েছে।
কখন? কখন?
আর
কোথায় যাচ্ছিস রিক বল?
কলা পাতা কাটতে না, পাতার প্রচুর দাম এখন।
সামনে কলা বাগান থাকতে আবার কিসের দরকার?
উঠবো আমি গাছে
এ গাছে উঠতে পারে তোকে
তার মধ্যে কেটে দিলে ছিঁড়ে গেল তো।
ছাই করে এমন ধরা বসে যাবি একদম।
ওই কোলা পাতা আধ গদ্দানে পাতা
ধর, এটা তো কাটাই ছিল, আমি কেটেছি। এইটাও নিয়ে একটা নিয়ে যাবে অর্ধেকটা।
ধরতে হবে না, আগে কেটে দিচ্ছিস। বাহ সুন্দর লাগছে মোনালিসা তোমাকে। হাই করো, হাই। ই বিহিমান, থাক থাক এখানে রাখ।
ওই কলা পাতা ধর।
হাই, কলার একটা এ বেরোচ্ছিল, সেটাকে শুধু কেটে দিয়েছে, ডগাটা শুধু কেটে দিয়েছে মনে হয়।
জীবন কি করলি অত টাকা?
ও এরকম কলা এতখানি রেখে কাটতে হয় কলা পাতা।
ও আমি কি জানি,
হাই বল হাই। আজকে আমাদের ফিস্টির দিন, সকাল সকাল চলে এসেছি আমরা কলা পাতা কাটতে, সবাই মিলে এসেছি।
খুব চালাক। ওই ভালো ভালো পাতা শুনিস না।
ওই
কি করবো, আমাদের কাজ তো নেই।
তুই একটা গাছে সব কেন কাটছিস?
তাহলে আমি কাজটা খুঁজছি।
রাখ,
আমি একটা কাজ গেছি, যে গাল দিবে দিবে। আমার কাটতে গেছি নাকি? কোনো প্রমাণ আছে?
দাঁড়া না, এসছে।
দাঁত বের করে দেখে ফেললে প্রমাণ বেরিয়ে যাবে।
দাঁত বের করা না, দাঁত বের করা। ও দাঁত বের করার একটাতে একটা গাছকে নুড়ো করে দিচ্ছে।
এই যে টিনা দিদি গুনছে, আমরা কাটছি, এ গুনছে কটা হবে।
আমি ম্যাথে ভালো।
আমরা ম্যাথ সব কাঁচা। এই এদিকে রাখ, ওইদিকে গুনছে। এই যে দিদিও কাটছে, ই ধরে আছে।
তোর কাছে একটা আছে? ওরে বাবা, অনেক বড় পাতা। 12টা, পুরো এটা একজনের পাতা। 14টা 15টা হয়ে যাবে, দুটো করলে হয়ে যাবে।
15, 16, 17, 18।
আর কাটিনি তুতা। হ্যাঁ হয়ে যাবে।
এই এবার ওগুলো হাতে করে নিয়ে আয়। মুনু আবার ওইখানে কেটে রাখলো যে দুটো চারটে।
দুটো একবারে 12টা করে
চলো চলো ধরে নিয়ে আয়।
ফটোগুলো আমায় দাও।
এই আস্তে ছিঁড়ে যাবে, আস্তে আস্তে নে জিনিসগুলো।
ওই রিক, ওই গাড়ির মাথায় যেগুলো সেগুলো তুই নিয়ে গেছে, চল যা।
কি
ওগুলো ছেড়ে দে, ওদিকে দিয়ে দে। গাড়ির মাথায় যেগুলো আছে ওই দুটো তুই নিয়ে যা।
দে বাবা, তুই গায়ে লাগাবি লাগে
গাড়ির মাথায় ওই দেখ।
চ মুনুদের ঘরে চ, সাইজ করে ধুয়ে একবারে ওখান থেকে নিয়ে যাওয়া হবে।
চলো গাইস, ঘরকে চলো। এগিয়ে যা, আমি নিইনি কিছু।
তুই তো কাটতে তো নিয়েছিস আমাদের।
পাতে এই না না যাওয়া যাবে, চ।
ওটা কাদা।
এই পাঁচটা দিয়ে করে
এই
এই দিক দিয়ে যা।
না না, ওখানে নোংরা।
নোংরা হয় দিয়ে কতগুলো নিয়ে চলে আয়, চ চ চ।
ওদের রাস্তা দেখতে ভালো কসমে।
হ্যাঁ, ও রাস্তা জানে, আমি তো রাস্তা দেখি দেখি নিয়ে এলুম।
গুগল ম্যাপ দেখি।
গুগল দেখ, জল যা রাস্তা দেখ।
গরু খাবি। কত করে গরু সামনে নিয়ে যাচ্ছে, যাতে মুখটা দিয়ে খেয়ে নি। আমারটাই ঘামে মনে থাকে।
হ্যালো গরু, চলো।
ওই অন্য তোমার হ্যালো গরু বলছে, রাধে দিবে মেরে উঠে যাবি।
ওই দেখ, ওই দেখ, আমি বললাম বলে সরে গেল, বাই বাই করে দিল।
আরে একবারে মনে ধর কেটে সাইজ করে নেবো বলে।
চ চ
এখন যাচ্ছে আমাদের বাড়িতে, চলুন।
বাবা, ওই পাড়ার শাশুড়িরা বউ চেনে না যে হাটে
টিনা দিদিকে প্রচুর রোদ লাগছে, ওই জন্য কলা পাতাটা হচ্ছে।
আদা মোদের
বাবা হামছে গাদা গাদা।
ওইখানে গান কর।
ওই এই লেবু গাছ।
এই যে আমাদের চাষ হয়েছে এখানটায়, করেছি গাজর।
ব্যাং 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 জামাই এসেছে, আবার ফ্যানে খাবার ডিব্বাটা ভেঙে ফেলেছে।
এ বেশি তাকাস না, বেরোবো কেন মরে যাবি।
অন্য তার আগে ও কেন হয়ে যাবে নে।
এবার কাটবে।
আমার গায়ে কি লেগেছে?
আমি থোড়াই কাটতে পারি।
চোর কাঁটা লেগেছে।
কি
জোর কা ঝাটকা হাই জোরো সে লাগা।
চোর কাটা, চোর কাটা।
ও সরে সরে
অনেক তো পুরো ভর্তি।
এইটা মালটা ভুল কাটে মুন্ডুয়াংটা দেখ না, আবার গোড়া শুধু ডগটা শুধু কেটে নিচ্ছে।
এইটা বলছে পাশে দেখ, এইটা তো বেরোচ্ছে, সারা কেটে দিচ্ছে, এটা বার করে এবার।
এরকম করে কেউ ফিস্টটা এখনো করে না।
মা গো,
আমরা যেভাবে করি।
তাহলে এদিকে করে কাটবো, অর্ধেকটাই তো শুধু এখান থেকে মাঝখান এইখানটা
কিছু হোক আর নাই হোক, অন্বেষার আডুম বাডুম করে থেবড়ে বসাটা আগে। কথাগুলো শুধু 50 বার বলেছিস, আমি দেবোই দেবো দেখ এবারে। ওই তো কথার মাত্রাটা আমি দিয়ে দেবো সোনা মানা। হ্যাঁ দিয়ে দেবো সোনা। নে টাকা দে।
ওরে ওরে
দুটো কর, এটা দুটো কর।
ওইটা কি তো
এটা পনির। ওইদিকে যা, তোরা বস না, যখন হবে তোদেরকে দেওয়া হবে। রে বাপরে,
সবার মধ্যে বন্ধ করো।
না রে, গ্যাসটা একটু হবে বলছি,
আমি সরে যাচ্ছি, শুধু মুখটা ধুয়ে চলে যাবো।
বলছি গ্যাসটা একটু আর একটু বাড়া, গ্যাসটা আর একটু বাড়ো না, গ্যাসটা একটুখানি বাড়া।
সবার মতামত দেওয়া বন্ধ করো। আমি না বলছি
ব্যাস ব্যাস হলো,
চুঁয়ে যাবে না, চুঁয়ে যাবে,
আর একটু নয়, অতটা নয়। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাও এটা হবে, এটা হবে না, আরো কমা কমা কমা।
ধোঁয়া
ঠিকই ছিল, ঠিক আছে এবার, ঠিক আছে এবার, ঠিক আছে ঠিক আছে, আর কমাইনি।
ধোঁয়া উড়ে গেল, আগুন
দেখ দেখলি তো, শুধু তেলটা তখন ইয়ে হয়ে গেছিল।
দে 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 দে।
তেল শুধু তুলছিস কেন না?
আরে কিরম জ্বালাতন, এখানে তেল হয়ে যেত,
তেল শুধু তুলছিস
ঝাড়ি ঝাড়ি
না। এবার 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 তোল।
দে।
ই দেখ না,
সবাই দর্শক, স্যাররা খেলছে।
হ্যাঁ
বুড়ি হাতটা এদিকে চুলকাইনি, পাপড়ের কাছে ঢুকে থাক আর কে ভিডিও কর, আমি ভাতের কিছু চিন্তা করিনি।
তেল টেনে নেবে। এই ওর ভিডিও করতে বলে ভিডিও
কেন ভাতও অনেক আছে,
ওই ভিডিও হচ্ছে, ভালোভাবে কথা বল।
সবই করে
পারমিতা অনেক। কত হয়েছে রে?
আরেক প্যাকেট আনতে। ওইটাই হবে, ভাঙবি, ভেঙে ভেঙে দিবি।
এই গুঁড়ি দেবো, দিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ
কি
হ্যাঁ
আর দেখ কোথায় তেলটা তুলে একটুখানি তেল দিয়ে চাটনিটা কর।
খাবে না মানুষ।
নে তোল তোল তোল।
তেলটা ঢালবে,
তেলটা ঢালবি, ওতে চাটনি হবে।
চাল তুলে দেওয়ার পরে ভিডিও করতে হচ্ছে।
কলা পাতা
এটাই যথেষ্ট হয়েছে, চাল দিয়েছে।
তেল ঢাললে ওরকম এরকম করে না বলবো।
ওই গাজরটাকে আমি বালতিটা খালি হয়ে গেছে, চোপুর পারমিতা
গাজর কুড়ে নিয়েছে।
ওই কি দিবি আগে এইটাই দে।
ওই প্লাস্টিক জানি কি করে সেটা দিয়ে ওই প্লাস্টিক জানি কি পেঁপেগুলো ভেজে নিতে হয়।
ওই তোরা এখানে দে না, আগে এটা দিয়ে দেবো।
কেন?
আগে
ও বলছে মিষ্টি রস দিলে সেদ্ধই হবে।
মিষ্টি ডাল দিলে সিদ্ধই হবে না।
জ্বালা শেষ নেই।
নুন দিয়ে চাপা দিলে সেদ্ধ হয়ে যাবে।
বল তাহলে করবো।
বল তাহলে ও লেগে পড়বে, তুই তাহলে এবার বল তাহলেই লেগে পড়বে।
মানে এত তাড়াতাড়ি সব হয়ে যাচ্ছে কমপ্লিট, ওই জন্য বলছে।
কি সবে তো হয়ে
যা ইচ্ছা হবে তারা তাই কর, সব কর।
আদি গেছিল।
আর তাড়াতাড়ি হয়ে গেল, কালকে মনে হচ্ছে খেলবো। হ্যাঁ, লুচি অর্ডার হচ্ছে, দাঁড়া, লুচি হবে নাকি তার ফিরিস।
নুনটা পুরো এ কর। কি গো
পেয়ারাগুলো হয়নি,
আমার হাতে
দিতে বললে দিয়েছে।
ক্যামেরা চালু হয়ে গেছে।
ওই আমি কি বলছি করবি?
নরম মশলা বলো দিয়েছিল একটুখানি।
হ্যাঁ আনন্দিতা,
তাহলে বল,
ওই তোদের চাটনিটা করতে লেগেছে তো?
চাটনি হয়ে গেল, চাটনি করতে লেগে গেছে তো।
হয়ে গেছে।
হাই সোনু কোথায় গেল?
শোনো আসেনি
হাই সোনু
তাই তো।
বল।
আমরা এখন কি কিনতে যাচ্ছি? ময়দা।
আমরা এখন যাচ্ছি ময়দা কিনতে। মোনালিসা, আমাদের করুণ অবস্থা।
চ চ।
এরকম ওই আমার দিয়েছে।
আবার ফোন নিয়ে পড়ে জানি আবার সময়।